গতকাল অত্যন্ত দুঃখের সাথে হৃদয় ভারাক্রান্ত হৃদয় নিয়ে বাংলাদেশ দল কিন্তু ভাই ম্যাচটা হেরে গেল। বাংলাদেশ দল ম্যাচটা যে হারলো, বাংলাদেশ দলের প্রথম প্রথম যে কারণটা আমি পাইছি খুঁজে, বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা কি একটা ভালো বল আউট হয়েছে? আপনারা বলেন তো, একটা ভালো বলে কি বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা আউট হয়েছে? একটা ভালো বলে আউট হয়নি। দেখতাম যে একটা ইয়র্কার বলে বাংলাদেশ দলের একটা ব্যাটসম্যানের স্টাম্প 3 হাত দূরে উড়ে গেছে, মানতে পারতাম ভাইয়া, কিন্তু কেউ কারো স্টাম্প উড়ে যায় নাই। দেখতাম একটা ভালো ইয়র্কারে পায়ের কোনায় লাগে কেউ এলবিডব্লিউ হয়ে আম্পায়ার আউট দিছে, আমি মানতে পারতাম। কিন্তু ভাইয়া বাংলাদেশ দলের একটা ব্যাটসম্যান টপ অর্ডার থেকে শুরু করে তানজিদ হাসান তামিম, শান্ত, shakib al hasan, লিটন কুমার, এই চারটা ব্যাটসম্যান, এরপর জাকের আলী অনিক, হ্যাঁ, তারপর হৃদয়ের কথাটা বাদ দিলাম, হৃদয় একটা ব্যাড লাকে আউট হয়েছে, কারণ হৃদয় মনে হয় ব্যাড লাকে আউট হয়েছে, যে উইকেটটা আমাদের খুব জরুরি দরকার ছিল, হৃদয়ের আউটটা ব্যাড লাক ছিল। কিন্তু ভাইয়া আমি তিনটা আউট আপনাদের মেনশন করতে চাই, তিনটা আউট আমাকে বোঝান যে এই তিনটা আউট কী কারণে হয়েছে। ফার্স্ট অফ অল আসি লিটন কুমার দাস, তিনি ভালো করেই জানে যে এই উইকেটটাতে মানে রান করা খুব কঠিন, এটা একটা ধান ক্ষেতের মতো উইকেট, দেখা যাচ্ছে ওয়ান কাইন্ড অফ মিরপুর। সেই উইকেটে আসে একটা বোলার যখন বোলিংয়ে আসলো, তার একটা দুইটা বল না দেখে প্রথম বলেই ইনসাইড এজ হয়ে আউট হয়ে গেল। দ্বিতীয় আউটটার কথায় আসি, নাজমুল হোসেন শান্ত আমাদের ক্যাপ্টেন। আচ্ছা ভাইয়া, তার আগে একটা কথা বলি যে এই মুহূর্তে সাউথ আফ্রিকা দলের সেরা পেসারকে নরকিয়া। নরকিয়া সাউথ আফ্রিকা দলের সেরা পেসার, যে ঘন্টায় 155 মাইলে বল করে, মানে স্পিডটা তার 150 প্লাস থাকে সব সময়। সেই বোলারের সবচেয়ে বেশি যেটা মানে হচ্ছে স্ট্রোক ডেলিভারি যেটাকে আমরা বলি, সেই ডেলিভারিটাই হচ্ছে কি বাউন্সার, যেটাকে ব্যাটসম্যানকে পুল শট খেলতে বাধ্য করাবে। নাজমুল হোসেন শান্ত সেট হয়ে গেছে, তিনি ভালোভাবেই জানে যে তিনি এভাবে বল করতেছে, তার বলগুলো না দেখে তিনি পুল শট করে আউট হয়ে গেল। এরপর আসি যার কথা না বললেই নয়, লাস্ট 6 মাস ধরে, লাস্ট 6 মাসে বাংলাদেশ দল যত টি-20 খেলছে তার পারফরমেন্স নাই বলতেই চলে। তিনি কি ব্যাটিং ভুলে গেছে, তিনি কি বোলিং ভুলে গেছে, নাকি সবাই যেটা বলতেছে যে তার ফিটনেসের কারণেই তার এই অবস্থা? হ্যাঁ, কিছুদিন আগে তার আইওয়াস ছিল, আমি কার কথা বলতেছি আপনি হয়তো জানেন, আবার আপনারা হয়তো বুঝতে পারছেন আমি সাকিব আল হাসানের কথা বলছি। সাকিব আল হাসানও নাজমুল হোসেনের শান্তর সেই সেম বলে আউট হয়ে গেল। তার মানে শর্ট বলে যে বাংলাদেশের একটা দুর্বলতা সেই 2002 সাল 3 সালের দিকে ছিল না, আশরাফুল আফতাবরা যখন খেলতো, জাবেদ ওমর বেলিম থেকে শুরু করে বাশাররা, এইটা আবারও গতকালকের ম্যাচটাতে আমরা পাইছি ভাই। শর্ট বলে সবাই আউট হয়ে যাচ্ছে, সবাই। shakib al hasan শ্রীলঙ্কার সাথে সেম বলে সেম ডেলিভারিতেই কিন্তু ওই যে আপার কাট করতে গিয়ে আউট হয়ে গেছে। তো এখন বাংলাদেশের আমার কথা হচ্ছে, shakib al hasan 16 বছর ধরে ক্রিকেট খেলতেছে, নাজমুল হোসেন শান্ত 9 বছর ধরে ক্রিকেট খেলতেছে, সৌম্য সরকার 8 বছর ধরে ক্রিকেট খেলতেছে। তো এনারা যত এত অভিজ্ঞতা দিয়ে এরা কি করবে? আমাদের দেশে তো ভাই সরকারি চাকরিতে কোটা থাকে, আমাদের দেশের সরকারি চাকরিতে অনেক কোটা থাকে, মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা, হ্যাঁ বিজ্ঞান কোটা, সো কোটায় ভর্তি আমাদের দেশ। তো এখন আমার মনে হয় ন্যাশনাল টিমটা ভাই কোটায় চলে গেছে, অধিনায়ক কোটায় আছে আমাদের নাজমুল হোসেন শান্ত, তারপর হচ্ছে কোচের কোটায় আছে আমাদের লিটন কুমার দাস, এমপি কোটায় আমাদের shakib al hasan. ভাইয়া সমালোচনা করতে চাই না, সমালোচনা করার মতো ইচ্ছাও করে না, মাঠটা কেমন আমরা জানি, কিন্তু ভাই 114টা রান, মাত্র 114টা রান, এটা কি আমাদের ব্যাটসম্যানদের করা সম্ভব না? এটা কি মানে পাগলেও তো বুঝবে ভাই যে 114 রান কীভাবে এই পিচে খেলে রানটা নিতে হবে। আর ম্যাচটা তো বেরি হয়ে গেছিলো, লাস্ট 19টা বলে আমরা কোনো বাউন্ডারি নিতে পারিনি, এখানে কিন্তু মূলত আমরা ম্যাচটা হেরে গেছি। এখন আমার কথা হচ্ছে এই ম্যাচে যা হবার হয়েছে, মানে নিউ ইয়র্ক বা মানে নাসা স্টেডিয়াম থেকে শুরু করে ডালাস স্টেডিয়ামে যাদের যাদের খেলা পড়ছে যে টিমগুলা, সেগুলো মানে হাফ সেরে বাঁচতেছে, যাদের এই গ্রুপ পর্বগুলো শেষ হয়ে যাচ্ছে এইখানকার পর্ব। যাই হোক, যা হবার হয়েছে, নেক্সট ম্যাচ আমাদের যার সাথে আছে নেদারল্যান্ডের সাথে আছে, তাও আবার ওয়েস্ট ইন্ডিজে। আশা করব সেখানে আমরা ভালো করব এবং ভালোভাবেই সুপার এইটে যাওয়ার পথটা সুগম করব। আর যদি ভাইয়া দুইটা ম্যাচের যে কোনো একটা ম্যাচ কোনো রকম এদিক সেদিক হয়ে যায়, তাহলে কিন্তু বুঝতেই পারতেছেন পাকিস্তান, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ডের কাতারেই কিন্তু আমরা পড়ে যাব। এটা যেন না হয়। যারা চ্যানেলটিকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।